নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো আজকের খবরের দিকে।
ভাঙড়ে ছিনতাইকারীর গুলিতে আহত সবজি ব্যবসায়ী, এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতি। ঘটনাস্থলে কাশীপুর থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে ভাঙড়ের উত্তর কাশীপুর থানার বেলেদানা এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বামুনিয়া এলাকার এক সবজি ব্যবসায়ী রাত 1টা নাগাদ বেলেদানা বাজারে সবজি কিনতে যাচ্ছিলেন। সেই সময় বাজারের কিছুটা দূর আগে এক দুষ্কৃতী তাকে আটকায়। এরপর তার কাছ থেকে 16,000 টাকা ছিনতাই করে নিয়ে যায় এবং ওই সবজি ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি করে। ঘটনায় গুরুতর আহত হয়েছে সবজি ব্যবসায়ী। বর্তমানে আরজিকর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। তবে পুরো বিষয়টি নিয়ে তদন্ত করছে উত্তর কাশীপুর থানার পুলিশ।
ওই পুলিশ এসেছে কেন, সকালবেলা উঠে শুনলাম ওখানে গুলি চলেছে, একজন হাতে লেগেছে, হসপিটালে ভর্তি। এটা
কখন হয়েছে এই ঘটনাটা?
কেউ বলছে 8টার সময়, কেউ বলছে 1:30টার সময়, কেউ বলছে 2টোর সময়, যে যেরকম বলছে।
রাতেই হয়েছে।
হ্যাঁ।
তো আপনার কাল রাতে হঠাৎ করে কী খবর শুনলেন একটু যদি বলেন?
ওই যে কাল ফোন করলো যে কে ওইসব জিনিসপত্র নিয়ে এসেছে, চলে গিয়েছে আর গুলি করে পালিয়েছে।
কারা করতে পারে বলে মনে করছে?
তা বলতে পারবো না।
কোনো শত্রুতা ছিল এর আগে বা কেউ?
শত্রু তো অনেক আছে, কার নাম করবো আন্দাজে।
কাছে কি টাকা পয়সা ছিল?
হ্যাঁ, ওই যে সবজি কেনার যে টাকাটা ছিল সেটাই।
আচ্ছা, কোথায় সবজি ব্যবসা করে?
ওই যে কলকাতা।
কলকাতায় নিয়ে যায়?
হ্যাঁ।
আচ্ছা, কটার দিক ঘটেছে জানেন, খবর পেয়েছিলেন?
তখন 1টা বাজে।
এখন কি অবস্থা, কোথায় আছে?
এখন হসপিটালে আছে।
আচ্ছা।
Bureau report, PB news.
Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর 713104। যোগাযোগের নম্বর 9775163111।